কি করবি কর। কি করবো কি করবো?
কাছ থেকে আমার জুতাটা একটু সেলাই করে আনতে। হ্যাঁ, এটা কোনো কাজ হইলো? কোনো শক্তিমান কি এসব কাজ করে?
একটা জিনিস আছে, ওটা দুধ খাইলে তুই শক্তিমান হয়ে যাবি কে?
কস কি? ওটা কি?
সাদা কুত্তা। হ্যাঁ আমি।
মিয়া ভাই, তুই এটা ধাক্কা দিছিস কেন? এখন তো ধান বাড়ানোর সিজন না।
আরে ধান বাড়ানোর সিজন না তাতে কি হইছে, এটা ধাক্কাই যাচ্ছে শক্তি সঞ্চয় করবার নাকি।
মিয়া ভাই, তুই তো এমনি অনেক শক্তিশালী, তুই তো একাই দুই মণ ধান মাথায় নিতে পারোস, আবার এটা নেওয়া লাগবো কে?
আরে তুই বুঝবি না, তুই বুঝবি না, শক্তি আছে তাতে কি হয়েছে, এলাকার যে বদমাশ আছে না, এই বদমাশগুলোর শিক্ষা দিবার নাকি আমি শক্তি সঞ্চয় করতেছি। যা যা এখন মাথার মধ্যে দেশি মুরগির ডিম আছে, ব্যাগটি সিদ্ধ করবি, আমি খাই এবার।
ঠিক আছে।
তাড়াতাড়ি করিস।
এলাকার সব কালা ছাগলের দুধ খাওয়া শেষ। আরে কালা ছাগলের দুধ খাওয়া শেষ হইলেই আমি আমি শক্তিমান। এখন খালি একটাই কাম, ওই দিয়ান্ডে জায়গায় একটা আচার দিয়ে আলু ভর্তা বানাবো। তাই আমার শক্তির পরীক্ষা শেষ হবো। শোন, তুই একটা বড় লাঠি দিয়া আমার পিঠে বাড়ি দে।
ঠিক আছে।
আমার শক্তির কোনো বিকল্প নাই। উহ, এত জোরে মারলি কে? তোরে কইছি আমি শক্তির পরীক্ষা দেবো, রাস্তা মারা হারলি না।
তুই না মারবার কইলি, তোরে মারলাম, তুই আর কি আর শক্তিমান হইছা? একটা লাডির মাইরি সহ্য করা পাস না, আর তোর যদি শক্তিমান হইতি এই লাডিতে বাড়ি মারলে তো লাডিতে ভেঙে গেত গা।
বুঝার পারছি, কালা ছাগলের দুধ খেয়ে কাম হবো না। হন, এলাকায় যত সাদা সাদা ছাগল, সাদা ছাগলের দুধ আছে না, সবাই না রাখ, ওটা খাইয়ে আমি হবো শক্তিমান।
হুম
হের সে মোটা দাড়িতে বাড়ি দিবি, ওই দাড়ি বাইঙ্গা যাবো, বুঝছস?
দোস্ত, আমার জানা মতে এলাকায় কোনো সাদা ছাগল নাই, কিন্তু একটা জিনিস আছে, ওটা দুধ খাইলে তুই শক্তিমান হয়ে যাবি কে?
কস কি? ওটা কি?
সাদা কুত্তা। হ্যাঁ আমি সত্যি কথাই যাচ্ছি, ওটা একবার খাইয়া দেখিস।
কস কি শক্তিমান হয়ে গা?
হ্যাঁ
তাহলে একটু সংগ্রহ করে আনি।
ঠিক আছে, আইনা দিমনি।
নু এখন যে দিয়ানটা খুঁজা, ওরা আসার মেরে আমি শক্তিশালী হমু।
হ্যাঁ চল।
বাবা রে, আ আ তেরা রে, ওই বেড়া, তোর এত বড় সাহস, তুই এই শক্তিমান দিহান লাগাই দিছস, তোর কাছে খবর হয়ে যাবো গা।
এ শক্তিমান হইছে, হুম, দেখতে দেখা যায় চিকন আলীর নাগাল, ও বলে শক্তিশালী।
কি গেলি তুই? আমার অপমান। আয় তুই আজকে তোর খবর আছে।
কি করবি কর।
কি করবো কি করবো? দাদা শক্তিমান আমি, আমার উপরে কেউ আছে রে? কারা সাইকেল দিয়ে বাজাইছস নাই? এটা এবার শিক্ষা দি। কারা তোর সাইকেলের ব্যবস্থা আমি করতেছি।
কি ব্যাপার আফসানা, তোর মহাশক্তিমান ভাই কই? আমার মিয়া ভাই তো এই সকালে বের হইছে, চার হালির ডিম খায়া এলাকায় গেছে, আর কইয়া গেছে কারে বলে শিক্ষা দিব। আমার মিয়া ভাই তো এখন শক্তিশালী হইয়া গেছে।
শক্তিশালী না ছাই? হুম, তোর মিয়া ভাইয়ের একটা কাজ দিছিলাম, তাও তো করতে পারে নাই।
কি কাজ দিছিলি?
কইছিলাম মুসির কাছ থেকে আমার জুতাটা একটু সেলাই করে আনতে।
হ্যাঁ, এটা কোনো কাজ হইলো? কোনো শক্তিমানরা কি এসব কাজ করে?
হুম, তোর ভাইও একটা শক্তিমান আর সামসিকা একটা পাখি।
কিরে দিহান, তুই এরম এরম করতেছিস, কি সমস্যা তোর?
শক্তি পরীক্ষা করতেছি কাকা। কি কবা তাড়াতাড়ি কও।
তোরে যে আমি কইলাম আমার ধান কটা পাকছে, ঠিক মতো কামলা পাইতেছি না, আমার ধান কটা কাইটা দে, তা তো দিতেছিস না।
কাকা তুমি কি শক্তিমান অপমান করতেছ? শক্তিমান কি কারো ধান কাটে? হ্যাঁ
এ এমন ঝাড়ি পিঠা বানিসস, তোর শক্তি না কে কচুডা আছে, শক্তি যদি থাকতো না আমার ধান দিতে তো শক্তিমান গিরি দেখাই কাইটা দিতে পারত।
কি কাকা, আমার শক্তি নাই? আমার কত শক্তি আছে, তুমি দেখ পারছো আমার শক্তির পরীক্ষা?
হ, আমি দেখবার চাই তোর কি পরিমাণ শক্তি আছে, দেখা আমারে।
খারাপ দেখাইতাছি তোমারে।
ও
থাকো বই এনে।
ওরে বাবা গো,
বাবা রে, ভূত ভূত নাকি রে বাবা রে, ভূত এল কোন থেকে?
ওমা, ভূত না কাকা, আমি
তুই আমার কান্দে কেমনে করে বললি?
ওই যে শক্তিমান দিহান আছে না, ও আমারে উঁচা করে একটা চেঙ্গা দিছে, তারপর ডাইরেক্ট তোমার কান্দে পড়ছি, তাও বালা তো মাটিতে পড়ি নাই, মাটিতে পড়লে একবারে মাঞ্জা টাঞ্জা গেত গা।
আমি আরো কইতাছেন দিকে ভূত আইলো কোন থেকে? আমি এসে ছাগল খুঁজবার নিকে। তুই এখন যে বাচ্চা না গুয়াটা মালিশ কর গা, তেল দিয়া ভালো করে গরম করে। আমি এখন ছাগল খুঁজি গে, আমার গাড়িটা তো তুই শেষ করে দিছে। যাই আমি এখন।
আচ্ছা ঠিক আছে কাকা।
কই গেছে কই খুঁজমু? হের লাগি আমি ভাত বেড়ে বয়ে রইছি, হে কোন দিকে না কোন দিকে চলে গেছে।
ও বাবা গো,
ওই দেখছো, আমি হের লাগি ভাত বেড়ে বয়ে রইছি, অন্য এখানে পেট ধরে বয়ে রইছে। এটা কোনো কথা? কি হইছে তোমার লাগি আমি ভাত বেড়ে বয়ে রইছি, তুমি এনে পেট ধরে বয়ে রইছো কে?
ও
ইয়াল্লা আবার কি হইলো, কান্দাছো কে?
আমার অবস্থা একবারে শেষ, আমার পেটে নারী বুড়ি মনে হয় এক কানে বানায় ফেলাইছে। ও
নারী বুড়ি একখানে বানায় ফেলাইছে, কি হইছে এটা তো কইবা আমারে।
ও আরে ওই যে দিহান আছে না, পোলা মানে খালি শক্তিমান শক্তিমান করে, ওরে আমি কইছি কেদা আমার ক্ষেতের ধানগুলা সব পাকছে, তুই এত শক্তিমান শক্তিমান করে মানুষ আর এত শক্তিগিরি দেহাস, আমার দান তো শক্তিটুকু কাইড়া দে।
হুম,
কয়ে তুমি আমার অপমান করতেছ, এই কথা কইছে, আমি বিশ্বাস করি নাই, বুয়া কথা কয়, কে শক্তি আছে ওর? এই কথা কওয়ার পরে শক্তি পরীক্ষা দেখবার চাইছি, পেটের মধ্যে এমন একটা পাঁচ মাইরা দিছে গো, আমার পেট গেল।
উচিত জবাব হইছে। পোলা পানির লাগে তুমি লাগতে যাও কে?
ও ও ও
চলো বাড়িতে।
নিকে মানে ছাগল খুঁজবার গেলাম কি নিকে মানে গাড়ির মধ্যে ও
কি কাকা এ আড়ো কিনিকে?
কাকা ওই যে কই না সুরমানের নাতি আছে না শ্যাম, ওই আমি বাসতলা ছাগল খুঁজবার নিকে গাড়ির মধ্যে বইরা দেই কি আমি কি বললো রে, এখন দেখি গাড়ির মধ্যে ও আমি তো বুত বুত করছি কি কি এখন করি। পরে আমার কয় কি কয় আমার ওই যে দিহান আছে না, আমি বললাম হ, কয় ওই দিহান আমারে এটা এমনি উষ্টা মারলো, আমি আকাশ উড়াই তোমার গাড়ির মধ্যে বললাম, তা বলে আমার মানজা কিছু না, ও আমার পরার ফালাই দেওয়ার মানজার মধ্যে দুঃখ পাইছে।
এই যে কাকা, তুমি তাহলে যাই না গেছো গা যে আমি শক্তিমান দিহান। যাক ভালো হয়েছে। আরে তাহলে কাকা আমি যাই তাহলে।
তাহলে আমার গাড়ির উপায় হবো কি?
গাড়ির বাইরে তো এবার করে থাকা আর এবার করে থাকো, আমি একটা মাইরা দিই মোরা।
না বাবা আমার আর মারো না না বাবা, আমি যাই গে বাবা।
আচ্ছা মলম দিয়ে কই।
ওরে রে গাড়ির আমার শেষ।
কি তিন দিন বড় গাছ থেকে তুই শরীর থেকে গাড়ি পড়ছস দোস্ত, এই দিন না খাইছে খাইছস কি?
হ, ওই আমার বিশ্বাস হয় না। আর দিহানে দেখা যায় কেমনে, একবার শিখ না। আমিও তো প্রথমে মনে করছিলাম যে শিখ না, পরে যখন ঘুষি দিল আল্লাহ আমি আকাশ উঠে গেছিলাম গা।
ওই বেটা, ও কি আর শক্তিমান আছে? হ্যাঁ, শক্তিমান তোদের সামনে বসে রয়েছে স্বয়ং। চল, আমার একটা খুশিতে তুই তিন দিন থেকে পড়ছস না, তিন দিন আসলি আকাশে, তুই সাত দিন থাকবি। খেলা খুশি দিয়েছি, দিমু দিমু।
হ্যাঁ না না ঘুষি ঘুষি না না,
হ্যাঁ চল, এখন ওই দিহানের শক্তিমান আর পিছন দাবাই করে দিমু। নু
তোরা যা, আমি যাবো না।
বেটা, আমি আছি, আলিম শক্তিমান আছে, কোনো ভয় নেই, চলো।
যদি আড়া ঘুষি দেয় আমারও তিন দিন থাকা লাগবো।
তার আগে আমি ঘুষিতে সাত দিন পাঠাই দিই, চল।
আমি যামু।
আরে আয়।
আয় আয় দাঁড়া, শুনলাম তুই নাকি শক্তিমান হইছস।
হ্যাঁ।
এ বেটা, তোর চার গুণ শক্তিমান এই আলিফ।
কি শক্তিমান?
কি প্রমাণ?
তোর প্রমাণ কি?
আমি কি?
শক্তিমান।
এ বেটা, আমি কি?
শক্তিমান।
এই বেটা তুই আবার আইছস?
না না,
এই ওর সামনে আলিফ শক্তিমান দাঁড়িয়ে আছে, মানে একটা ওয়াল দাঁড়িয়ে আছে, তাহলে এই ওয়াল ভেঙে ওকে মেরে দেখা।
আচ্ছা শুরু কর।
হ্যাঁ এই তোরা আগে শুরু কর, আমি আছি তোদের সাথে।
কে একসাথে শুরু করা লাগবো?
একসাথে একসাথে। সমস্যা নাই, শুরু কর।
হ্যাঁ শুরু কর। কিরে এই কি শক্তিমান? হ্যাঁ চারজন শক্তিমান, ইচ্ছা করলে তোর উপরে নিয়ে আসার মারে বর্তমানে আলাইতাম। হন তোর ইচ্ছা করলে মাথার উপরে নিয়ে টাচ করে নিচে পালায় বর্তমানে আলা পারতাম, কিন্তু দিলাম না। আমি আবার যারে যারে মারে হাত নষ্ট করি না। আর তাছাড়া তোর চেহারার মধ্যে একটা মায়া আছে, তুই চোর হলে কি হবো? আচ্ছা থাক, আর আমার সাথে লাগতে আইস না। এই বেটা, বাবু বাবু করো।